Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে রীতা চ্যাটার্জি হাজির আপনাদের সামনে। আশা করি ভালো আছেন। ঠান্ডা পড়ে গেছে, শীতে বিয়ের মরশুম স্টার্ট হয়ে গেছে, প্রত্যেকে এক বিয়ে একটা প্রস্তুতি নিচ্ছি আমরা। যারা হবু ব্রাইড তারা তো হচ্ছেনই, প্লাস যারা তার সঙ্গে যে সহযাত্রী, যারা আমরা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যাচ্ছি, পার্টিতে যাচ্ছি, তাদের জন্য কিন্তু একটা ভীষণ কেয়ার করা দরকার। বিশেষ করে আমার স্কিনটাকে কী করে হাইড্রেট করবো, স্কিন কী করে গ্লো হবে, স্কিনের শাইন কী করে পাবো, এই ডিমান্ডটা কিন্তু আমাদের সকলেরই আছে। তো তোমরা খুব ভালো করে ওয়াচ করো আমি কী বলতে চাইছি, কারণ শীতকাল মানেই হচ্ছে আমাদের রুক্ষতা সূক্ষ্মতা, এগুলো কিন্তু আমাদের একটা মানে বেহাল করে দেয় আমাদের লাইফটাকে। তো এই ব্যাপারটাকে আমাদের যে কোনো কন্ট্রোলে করতেই হবে। প্রথম আমরা বলবো খাওয়া দাওয়া তো আছেই, একদম মানে ভেজিটেবল ফ্রুটস খুব যত যত গ্রিন ভেজিটেবল আছে, যত মানে সিজনাল ফ্রুটস আছে, সেগুলো তো আমরা ইনটেক করবোই। তার পাশাপাশি কিন্তু আমরা ভীষণভাবে স্কিন কেয়ার করব, কারণ বিয়ে বাড়িতে যেন আমাকে স্পেশাল কিছু লাগে তার ডিমান্ড কিন্তু প্রত্যেকেরই আছে, শুধু ব্রাইডের নয়, যারা সঙ্গে যাচ্ছে তাদেরও মনে হচ্ছে যে আমরা সাজবো তো বটেই, কিন্তু সাজটা আমাদের ওপর থেকে যতই সাজি না কেন, যদি ভেতর থেকে আমাদের সেই গ্লোটা না থাকে তো সাজের কিন্তু সেই সৌন্দর্যটা কিন্তু বিকাশ পায় না। আমি অ্যাজ আ বিউটি থেরাপিস্ট আমি বলছি, আমি জানি যে গ্লোটা কী করে আসে, তার সিক্রেটগুলো কিন্তু আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। সেটা কিন্তু খুব ভালো করে মাইন্ডে শুনতে হবে, আর যদি পুরোটাই শুনতে হয় তা ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে হবে, যাতে এইরকম নোটিফিকেশান প্রতিবার আপনারা পান এবং প্রত্যেকের কিছু না কিছু একটা সিক্রেট কিছু আপনাদের কাছে চলে যায়, আর সেটা আপনাদের কিন্তু একটা অ্যাসেট হয়ে থাকবে, তাই না? অ্যাসেটটা করা কিন্তু আমার প্রত্যেকের নেশা আছে যে আমার অ্যাসেট এটা, আমার অ্যাসেট এটা, এটা আমরা করতেই থাকি, বিশেষ করে মেয়েরা ভীষণভাবে কিন্তু করি। তো এখানে যেটা বলছি সেটা ছেলে মেয়ে প্রত্যেককে বলছি যে স্কিনের গ্লো, স্কিনের শাইন, স্কিনের সৌন্দর্য আমরা সকলেই একটা কিন্তু ডিমান্ড করি। তো সেই জন্য একটু ভালো করে মন দিয়ে এই ভিডিওটা আপনাদের দেখতেই হবে। প্রথম আমি বলি যে আমরা যখন শীতকাল আসে, যেহেতু ড্রাই হয়ে যায় স্কিন আমাদের ওয়েদারের সঙ্গে এবং আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে আমাদের স্কিন ড্রাই হতে থাকে। আর ড্রাই হওয়া মানে হচ্ছে স্কিনে একটা ফ্লেকিনেস, ড্রাইনেস, রেডনেস, ইচিং এগুলো কিন্তু হতে থাকে। তো বিয়ের মরশুম আসছে মানে আমাকে একটা রুটিনে ফেলতে হবে। হয়তো আমার ডেটটা যেখানে আছে সেই ডেট থেকে আমি কিছুদিন আগে থেকে এই রুটিনটাকে ফলো করতে থাকবো। কীভাবে করব? প্রথমত হচ্ছে রেগুলার ময়শ্চারাইজিং খুব ভালো করে করতে হবে। যখনই আমার স্কিনে টান ধরবে সঙ্গে সঙ্গে আমি ময়শ্চারাইজিং করব এবং অবশ্যই স্কিন ক্লিন করে।
স্কিনটাকে পরিষ্কার না করলে কিন্তু সেই এটা হবে না। যত ভালো ক্লিন হবে তত ভালো স্কিনের গ্লো আসবে। সেজন্য আমরা ডাবল ডেপথ ক্লেনজার করতে বলি, মানে দুবার করে আমরা ক্লিন করতে বলি স্কিনকে। প্রথম ক্লেনজার দিয়ে পরিষ্কার করলাম, দেন একবার ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিলাম, বা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে আবার ডিপ ক্লেনজিং করলাম ক্লেনজিং মিল্ক দিয়ে। এভাবে করলে কিন্তু শীত মানে সেই অয়েলি স্কিন হোক, কম্বাইন স্কিন হোক, ড্রাই স্কিন হোক, নর্মাল স্কিন হোক, প্রত্যেক স্কিনে আমরা ডাবল ক্লেনজার করতে বলি শীতকালে বিশেষ করে। যত ভালো পোর্সগুলো পরিষ্কার হবে, কারণ আমরা কোল্ড ক্রিম, ময়শ্চারাইজার এগুলো কিন্তু শীতকালে আমরা লাগাই। তো লাগালে পরে কী হয়, আমাদের কন্টিনিউ পড়ে পড়তে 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 আমাদের স্কিনের যে হোলগুলো, যে ছিদ্রগুলো আছে সেগুলো কভার আপ হয়ে যায়। তো সেই জন্য ওগুলোকে ওপেন করতে হবে। ওপেন করলেই কিন্তু যে কোনো প্রোডাক্ট আমরা দেবো না কেন সেটা পেনিট্রেট ভালো হবে, এটা আমরা জানি, তাই না? তো আমাদের দুধ দিয়ে ঘরে কিন্তু আমরা পরিষ্কার করতে পারি, দিনে দুবার করে দুধ দিয়ে পরিষ্কার করা যায়। দুধ আমাদের কিন্তু ডেড স্কিন রিমুভ করতে সাহায্য করে, দুধ আমাদের স্কিনকে ময়েশ্চার দিতে সাহায্য করে, দুধ আমাদের স্কিনকে কিন্তু ব্রাইটনিং দিতে সাহায্য করে। তো দুধ দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। দুধ দিয়ে আমরা খুব ভালো করে প্রপারলি ক্লিনিং করবো দিনে দুবার করে। যদি মনে হয় যে শুধু দুধ দিয়ে করা যাচ্ছে না, তো আমরা বেস হিসেবে 1 চিমটে থেকে 2 চিমটের মতো ময়দা বা 2 চিমটের মতো বেসন বা 2 চিমটের মতো ওটস পাউডার করে, ওটসটাকে পাউডার করে নিয়ে সেই ওটসও দিতে পারি। দিয়ে আমরা প্রপারলি ক্লিনিং করলে একদম ডেড স্কিনও রিমুভ হয়ে যাবে, স্কিনে কিন্তু একটা হেলদি একটা গ্লোয়িং ব্যাপারটা এসে যাবে। তো ক্লিনজিং প্রপারলি রেগুলার করতে হবে। আর তারপরে আসছে আমাদের টোনিং। টোনিংটা আমরা কীভাবে করব? আমরা কিউকাম্বার জুস আর রোজ ওয়াটার। কিউকাম্বার জুসটা আমরা ভালো করে কিউকাম্বার গ্রেট করলাম, জুসটাকে ছেঁকে নিলাম, এবার তার মধ্যে রোজ ওয়াটার মিক্স করে খুব ভালো করে সলিউশনটাকে তৈরি করে ফ্রিজে রেখে দেবো। সেটাকে একটা স্প্রে বটলে রাখবো। যখন আমরা ডিপ ক্লিনজিং করলাম, তারপরে আমরা দূর থেকে অন্তত এইরকম এক হাত দূর থেকে আমরা ওটাকে স্প্রে করব। যখন স্প্রে করব তখন আমাদের স্কিনে কিন্তু সেটা খুব ভালোভাবে পেনিট্রেট হয়ে যাবে। যে হোলগুলো খোলা হয়ে গেল সেগুলো ক্লোজ করবে, পিএইচ ব্যালেন্স করবে। সেটা হচ্ছে টোনার, মানে হচ্ছে আমি যেটা বললাম ওয়াটার স্প্রে, রোজ ওয়াটার এবং কিউকাম্বার জুস। কিউকাম্বার জুস আমাদের স্কিনকে হাইড্রেট করে, রোজ ওয়াটার স্কিনকে ব্যালেন্স করছে, পিএইচ ব্যালেন্স করছে, তো সেটাকে করতে অবশ্যই হবে। তো ক্লিনজিং দেন টোনিং হয়ে গেল। এবার আমরা ময়শ্চারাইজিং করব। ময়শ্চারাইজিং করার জন্য আমরা বাজার চলতি ময়শ্চারাইজার ইউজ করতে পারি, যদি সম্ভব না হয় তো আমরা বাড়িতেও করতে পারি। বাড়িতে কীভাবে করব। আমরা গ্লিসারিন নেব, আর তার সঙ্গে গ্লিসারিন আর তার সঙ্গে হচ্ছে দুধের সর, এই দুটোকে মিক্স করব, করে সেটাকে খুব ভালো করে স্কিনে লাগিয়ে রাখবো। অন্তত হাফ অ্যান আওয়ার হওয়ার পরে স্কিনের মধ্যে দেখা যাচ্ছে যে অ্যাবজর্ব হয়ে টান ধরছে, তখন প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবো। এটা যদি সপ্তাহে অন্তত দুদিনও করতে পারি তাতেও উপকার পাবেন। আর নারকোল দুধ যদি পসিবল হয়, যাদের এক্সট্রিম ড্রাই, প্রচণ্ড মানে ফাইন লাইন্স আসছে কিন্তু স্কিনে গ্লো হারিয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো নারকোলটাকে কুড়ে নিয়ে আপনারা মিক্সিতে পেস্ট করে ভালো করে দুধটাকে বের করে নিয়ে একটা প্রিজার্ভ করে রাখুন। ওই নারকোল দুধটা মাঝে মাঝে লাগান, অন্তত স্নানে আধ ঘন্টা আগে যদি লাগিয়ে নিতে পারেন। তারপর স্কিনটাকে ভালো করে ধুয়ে ফেললেন, দেখবেন স্কিনে ভীষণ ডিপ ময়শ্চারাইজিং হবে, স্কিনে গ্লো আসবে প্রচণ্ড পরিমাণে। নারকোল দুধ এক্সেলেন্ট স্কিনের জন্য, ড্রাই ডিহাইড্রেট স্কিনের জন্য ভীষণ ভালো কাজ করে, বিশেষ করে উইন্টারে। তো আমরা উইন্টারে অনেক কিছু টিপস আমরা কিন্তু পাবো, অনেক কিছু কিন্তু আমি যেগুলো বলছি আপনাদের প্রত্যেকটি কাজে লাগবে। আর একটা ছোট্ট প্যাক বলছি, যে অনেকেই বলে যে প্যাকটা তো হলো না, ক্লেনজিং টোনিং ময়শ্চারাইজিং হয়ে গেল, দেন আমরা একটা অয়েল খুব ভালো ডিহাইড্রেশনের জন্য, খুব ভালো স্কিনের গ্লোয়ের জন্য একটা নারকোল দুধের কথাও বললাম আমি, হ্যাঁ, এটা খুব ভালো কাজ করে। আর তার সঙ্গে সঙ্গে আমি একটা মাস্ক বলছি, এই মাস্কটা সপ্তাহে দুদিন করে লাগাবেন। আর যখন বাইরে যখন কোনো ফাংশানে যাবেন তার আগে কিন্তু এই মাস্কটাকে লাগিয়ে অন্তত 20 মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলে এবার আপনার মেকআপ করুন, দেখবেন দারুণ রেজাল্ট আসবে। মুসুর ডাল দুধের মধ্যে ভিজিয়ে দেবেন, ভালো করে মুসুর ডালটা ধুয়ে নিলেন, এবার এক চামচ টেবিল চামচের মতো এক চামচ মুসুর ডাল আর দুধ দিয়ে ভিজিয়ে রেখে দেবেন। যখন সেটা ফুলে উঠবে তখন ভালো করে পেস্ট করে নেবেন, সে মিক্সিতে করুন কি হাতে গ্রাইন্ড করুন, বেটে নিয়ে এবার সেই মুসুর ডালের প্যাকটার মধ্যে হানি দেবেন আর এক চিমটে গুঁড়ো হলুদ দিয়ে দেবেন, দিয়ে ওটা খুব ভালো করে মিক্স করবেন। করে তারপর যদি গাজর থাকে গাজরের রসের মধ্যে একটু মিক্স করলে আরও ভালো রেজাল্ট আসবে। এটা খুব ভালো করে মিক্স করে নিয়ে পুরো মুখে লাগাবেন, লাগিয়ে 20 মিনিট একদম ইনট্যাক্ট, তখন চোখে আমাদের I pack দিতে হবে। কী দিয়ে দেবেন? হয় শসা স্লাইসিং, আদারওয়াইজ আপনি কটনটাকেও দুধে ভিজিয়ে ওর চোখের উপর দিয়ে রাখতে পারেন, তাহলে চোখের আন্ডার ডার্ক সার্কেলটাও চলে যাবে, স্কিনে এক দারুণ গ্লো আসবে। এই প্যাকটা আপনারা কিন্তু যখনই কোনো পার্টিতে যাবেন তার আগে এই প্যাকটাকে তৈরি করে লাগাবেন, লাগিয়ে 20 মিনিট রেখে তারপরে ভালো করে মাসাজ করে ধুয়ে ফেলবেন, ফেলে যে কোনো ময়শ্চারাইজিং লোশন বা ক্রিম লাগিয়ে নেবেন। এটা কন্টিনিউ করুন, স্কিন হেলদি গ্লোয়িং দারুণ হবে, বিয়ে বাড়ির ব্যাপারে চিন্তা করতে হবে না। তারপরে আপনারা মেকআপ করবেন। এগুলো যদি মানে প্রপারলি করা যায় তাহলে কিন্তু মেকআপ কিন্তু লং টাইম স্টে করবে এবং স্কিনের ভেতর থেকে গ্লোটা কিন্তু আস্তে আস্তে যত মেকআপ বসবে তত স্কিনের গ্লো কিন্তু বাড়তেই থাকবে। আমরা শিমার টাচ করাই, আমি যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট এবং বিউটি থেরাপিস্ট, তো ডেফিনেটলি আমরা কিন্তু বাইরের দিক থেকে যতটা শাইনিং দরকার আমরা এটা করে দেবো, কিন্তু ইন্টারনাল ব্যাপারটা আমি বারবার একটা কথা বলছি যে গ্লো এবং সৌন্দর্য তখনই ধরা যায় যখন আমরা ইন্টারনালি সুন্দর থাকবো, তখন কিন্তু এক্সটার্নাল বিউটিটা প্রকাশ পেয়ে যায়, তাই না? তো সেই জন্য আপনাকে ডেফিনেটলি করতে হবে। অবশ্যই যেই রুটিনগুলো বললাম সেগুলো ফলো করুন, ঘুম ঠিক মতো হোক, ঠিক মানে কোথাও আমরা একটা বিউটি স্লিপের কথা বলি, যখন কোথাও আমরা যাই তার আগে আমরা সৌন্দর্যটাকে আরও বেশি সুন্দর করার জন্য সেখানে আমরা হালকা করে একটা বিউটি স্লিপ দিয়ে নিই, ছোট্ট করে ঘুমিয়ে নিই, সুন্দর চোখগুলো একটু হালকা ফোলা ফোলা থাকে, দেখতে খুব ভালো লাগবে।
তো এগুলো কিন্তু অনেক সিক্রেট ব্যাপার আছে যেগুলো আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি এবং নিজেদেরকে সুন্দর রাখতে পারি। তো স্কিনের জন্য যেরকম বললাম, স্কিনে এই মুসুর ডাল যে ব্যাপারটা এত ভালো, দুধ দিয়ে মুসুর ডালের প্যাক যদি তৈরি করে আমরা লাগাতে পারি, আর তার সঙ্গে একটু গাজরের রস দিয়ে দিলাম, একটু হানি দিয়ে দিলাম, দিয়ে এটা করা যায়, একটু এক চিমটে হলুদ দিলাম, তাহলে কিন্তু স্কিনের যে আমাদের দাগগুলো থাকে বা অনেক সময় হয় মানে ভীষণভাবে প্যাচেস হয়ে যায়, সেগুলো একদম চলে যাবে, স্কিন হেলদি ওয়েলদি হয়ে থাকবে। তো এখানে এই ভিডিওটি আমার মনে হয় সকলে খুব কাজে লাগবে, কারণ সুন্দর সুন্দর মানে ভিডিও যখন আমরা পাই তখন সেগুলোকে আমাদের কিন্তু অ্যাসেট করে রাখা উচিত, কারণ অ্যাসেট আমাদের একটা অ্যাসেটটা অ্যাসেটই, সেটাকে যত্ন করে রাখতে হবে এবং জায়গা মতো আমাদের অ্যাপ্লাই করে সুন্দর হতে হবে। তো বিয়ের তারিখ সামনে আসছে, সবাই অ্যালার্ট হয়ে যান, ভিডিওটি ফলো করুন, খুব ভালো করে দেখুন, শুনুন, ভালো করে বুঝুন, তারপরে আপনার যার যেরকম দরকার সেভাবে অ্যাপ্লাই করুন এবং বিয়েতে আপনার দিকে স্পেশালভাবে আপনি স্পেশালিটি আপনার মধ্যে হয়ে যাবে, এই ব্যাপারটা কিন্তু আপনি দেখতে পাবেন। বিয়ে বাড়িতে প্রত্যেকে আপনার দিকে আকর্ষিত হবে। Thank you so much. আমার মনে হয় ভিডিওটি খুব ভালো লাগছে, ভালো লাগবে এবং মানে কার্যত কাজে লাগবে। আর এই ভিডিওটির ফিডব্যাক কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আপনারা কিন্তু আমার যে রয়েছে সেখানে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, বা যত পারবেন আপনারা করুন, মানে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করুন। যদি ভালো লাগে, কোনো কিছু বলতে ইচ্ছে করে, কোনো জানতে ইচ্ছে করে, অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আমি কিন্তু সবসময় আপনাদের সঙ্গে রয়েছি এবং যখন যেরকম মনে হবে সে কোশ্চেন উত্তর আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজকের মতো শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।